আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি কমেন্ট রিভিউ সেকশনে আমার যে বলছিলাম যে প্রত্যেকটা ভিডিওর যদি কমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ হয়, সেই জন্য আমি ভিডিওটা আপলোড করে কমেন্ট সম্বন্ধে জানাবো। এটা আমার ভিডিওতে লাস্ট একদিন আগে আমি ভিডিওতে দিছিলাম যে আমি আমার রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়ে গেছি কোথা থেকে, পূর্বাচল থেকে। এক ভাই আর কি রেজিস্ট্রেশন নাম্বার যে পাইছি বাইকের, সেই জন্য সে ভাই প্রশ্ন করছে যে কি কি ডকুমেন্ট সাথে করে নিয়ে যেতে হয়। আমরা চলেন দেখে যা দেখে আসি যে উনি আমার কমেন্টে মানে ভিডিওতে কি ধরনের কমেন্ট করছে। আর অবশ্যই আপনাদের কাছে তথ্য থাকবে যে আপনারা যদি কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে, অবশ্যই আমি ভিডিওটা আপনাদের নাম সহ বলার জন্য চেষ্টা করব। পারলে আপনাদের কমেন্টে বলবেন যে কোন জেলা বা কোথা থেকে, যদি অন্য দেশ হন তাও বলবেন, প্রবাসী ভাই হলে বলবেন যে কি তথ্য জানতে চান এটা জানিয়ে জেলা দেবেন, আমি সেইভাবেই আপনাদেরকে কমেন্টের তথ্য দিয়ে ভিডিও করার জন্য চেষ্টা করব। চলেন দেখে আসি ভাইটা কি কমেন্ট করেছে আমার ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, আমি ভাই এমন একটা সুন্দর প্রশ্ন করছে, আমি যে ডিজিটাল নাম্বার প্লেট যেভাবে পেলাম, এরকম একটা থাম্বনেল দিয়ে আমি ভিডিওটা করছি। বেশি দিন আগে না, দু একদিন আগে আমি পেয়েছি নাম্বার প্লেট, এবং এই ভাইও প্রশ্নটা করছে বেশি সময় আগে না, এক ঘন্টা আগে। আমি চেষ্টা করছি তার উত্তরটা সঠিকভাবে দেওয়ার জন্য। ভাই প্রশ্ন করছে যে কি কি ডকুমেন্ট সাথে নিয়ে নিতে হয়। অবশ্যই খুব সুন্দর একটা প্রশ্ন, ভাইকে অনেক অনেক ধন্যবাদ, সাথে ভালোবাসা। ভাইয়ের নাম মহিন। ভিউয়ার্স, তো আমার যে নাম্বার প্লেট পেয়েছি পূর্বাচল থেকে, আমার নাম্বার প্লেটটা পাওয়ার সময় আমাকে এস এম এস দিয়ে জানানো হয়েছে যে পূর্বাচলে যে বিআরটিএ চারে আর কি আমি ওখান থেকে আমার নাম্বার প্লেট সংগ্রহ করব। সেক্ষেত্রে আমি কি কি ডকুমেন্ট নিয়ে গেছি এবং কি কি ডকুমেন্ট লাগে, এটা আসলে গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যটা না নিয়ে গেলে অবশ্যই এটা আবার ডকুমেন্ট ম্যানেজ করতে কষ্ট হয়। যাই হোক, প্রথমত লাগবে এনআইডি কার্ডের ফটোকপি, এটা মানুষের সাথেই থাকে, না থাকলে একটা ফটোকপি করে রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। মূল ওখানে আসলে এনআইডি কার্ডের ফটোকপি করতে গেলেও আপনি হ্যাজেল ফিল হবেন, যদিও কাছে আছে তারপরে হ্যাজেল ফিল হবে। আর এনআইডি কার্ডের ফটোকপি দুই নাম্বার, যে আপনার যে বাইকটা রেজিস্ট্রেশন করছেন সেই রেজিস্ট্রেশনের জন্য অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিচ্ছে, সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ তো মূল কপি থাকবেই, সাথে সাথে অবশ্যই ফটোকপি নিয়ে যাবেন। এবং তিন নাম্বার আপনার ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন তো সাথে মূল কপি থাকবেই, সাথে একটা ফটোকপি নিয়ে যাবেন। তার মানে আপনার তিনটা জিনিস লাগবে, যে এক হলো আপনার এনআইডি কার্ডের ফটোকপি, বাইকের অ্যাকনোলেজমেন্টের ফটোকপি এবং ট্যাক্স টোকেনের ফটোকপি। এই তিনটা ফটোকপি একসাথে স্ট্যাপলার মেরে আপনি ওখানে যাবেন, যে জমা দেবেন, দিয়ে সিরিয়াল নেবেন। অবশ্যই যারা নাম্বার প্লেট নিতে চান তাদেরকে তথ্য হলো তারা যেন একটু সকাল সকাল যান। যদি সকাল সকাল যান তাহলে আপনি আপনার সিরিয়ালটা দ্রুত পাবেন। আর যদি একদম শেষ বেলার দিকে যান, বিশেষ করে বারোটা একটার দিকে, তাহলে একটু ভিড় পাবেন। সেক্ষেত্রে আমি সবসময় বলবো যে ভিড় এড়িয়ে চলার জন্য একটু সময় নিয়ে সকাল সকাল যেতে। ওখানে খুব সুন্দর করে সিরিয়াল মেনটেন করা হয়। আশা করি আপনি আপনার তথ্য পেয়ে গেছেন। তারপরও আরেকবার বলি যে বাইকের অ্যাকনোলেজমেন্ট স্লিপের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি এবং ট্যাক্স টোকেনের ফটোকপি, এই তিনটা জিনিস আপনি স্টাপলার করে এক সেট রাখবেন। এবং যেই দিন আপনি স্মার্ট কার্ড নেবেন সেই দিনও সেম এই ফটোকপিগুলো সাথে রাখবেন, কাজে লাগবে। ফটোকপি এক সেট রেখে দিলে আপনার জন্য ভালো। আপনাদের জন্য আবারও বলছি যে আপনাদের ভালোবাসায় যতটুকু এসেছি অনেক আপনাদেরকে ধন্যবাদ। আর একটু পাশে এবং সাথে সহযোগিতা করলে আরও উদ্দীপনা নিয়ে কাজ করতে পারবো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।